রাজ্য জুড়ে দিকে দিকে নারী নির্যাতনের প্রতিবাদে ও কন্যা সুরক্ষার দাবিতে একুশে জুলাই উত্তরকন্যা চলো অভিযানের ডাক দিয়েছে বিজেপি। আর সেই অভিযানকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে মঙ্গলবার দুপুরে মহামিছিল করল বিজেপির যুব সংগঠন যুব মোর্চা। এদিন পুরাতন মালদা শহরের চৌরঙ্গী মোড় থেকে ইংরেজ বাজারের রথবাড়ি মোড় পর্যন্ত চলে এই মহামিছিল। এতে অংশগ্রহণ করেছিল শতাধিক যুব মোর্চা ও বিজেপির নেতানেত্রী ও কর্মী সমর্থকরা।
আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের একুশে জুলাই কলকাতাতে ধর্মতলাতে ডিম ভাত দিবস আছে। শহীদ দিবসের নাম করে শহীদ দিবসের কোনো শহীদের পরিবারকে দেখতে পাবেন না স্টেজে। দেবকে দেখা যায় পাগলু ডান্স করতে। তো আমরা জানি এই দলের কোনো সংবিধান নাই, কোনো আদর্শ নাই, এটা শুধু ধান্দাবাজি সিন্ডিকেটের দল। আমরা উত্তরকন্যা অভিযান একুশে জুলাই আমাদের বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এবং আমাদের সদ্য নির্বাচিত রাজ্য সভাপতি ভারতীয় জনতা পার্টি শমীক ভট্টাচার্যের নেতৃত্বে একুশে জুলাই যে যুব মোর্চা ডাক দিয়েছে আমাদের উত্তরকন্যা চলো, আমরা নারী সুরক্ষার দাবিতে কসবা থেকে আরজিকর আমরা দেখেছি যে মালদা থেকে কোতুয়ালি এবং আমরা প্রত্যেকটা জায়গায় হাঁসখালি দেখেছি, সন্দেশখালি দেখেছি। এই মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ এই সরকার, তারই বিরুদ্ধে কন্যা সুরক্ষা, আমাদের মা বোনদের সুরক্ষার দাবিতে।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.